ওরকম একটি অবস্থায় যখন মানুষ দিক বিদিক ছুটছে, মানুষ যখন পথের সন্ধানী, নির্ভীক নাবিকের সন্ধানে আছে, তখনই কিন্তু এই পৃথিবীতে রাহমাতাল লিল আলামিন হিসাবে আমাদের নবী আব্দুল্লাহর ঘরে, আমিনার ঘরে তিনি জন্মগ্রহণ করেছেন এবং তিনি জন্মগ্রহণ করেছেন এবং এই জন্যই তাকে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আরসালনাকা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে সারা পৃথিবীর রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে। কিন্তু রহমত নয়, তিনি শুধু মুসলমানদের নবী নয়, তিনি শুধু মানুষের নবী নয়, তিনি সমস্ত মাখলুকাতের নবী, সমস্ত সৃষ্টির নবী। তিনি শুধু দুনিয়ার নবী নয়, তিনি আখিরাতের সর্দার। তিনি শুধুমাত্র আসমান এবং জমিনের সকল কিছুর সর্বশ্রেষ্ঠ পয়গম্বর হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব সেই নবী আমাদের জন্য যে রেখে দিয়েছেন, সেই নবীর যে বিধান, তার উপরে তার নবুয়তের জিন্দিগিতে 23 বছরের যে জিন্দিগিতে তিনি যে বিধান নিয়ে এসেছেন, সে বিধান হলো আল কোরআন এবং তার বাণী হলো হাদিস, এবং কোরআন এবং হাদিসের সমন্বয়ে যে জীবন বিধান, সেটার নাম হলো ইসলাম। আমরা বলেছি যে আমাদের নবী হলো রাহমাতুল লিল আলামিন, এই পৃথিবীর নবী, এই সৃষ্টিকুলের নবী। এই জন্যই আজকে আমার টপিকটা হলো সৃষ্টির সেবায় মানবতার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু আমাদের নবী শুধু মুসলমানদের জন্য আসে নাই, শুধু মানুষের জন্য আসে নাই, তিনি সকলের জন্য এসেছেন। যেহেতু আমাদের নবী চলে গিয়েছেন 632 খ্রিস্টাব্দে, অতএব নবীর রেখে যাওয়া কাজ কে করবেন? নবীর রেখে যাওয়া কাজ করবেন এই নবীর এই পৃথিবীতে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। একটি হক বলা হকুল ইবাদ, একটি হক বলা হকুল ইবাদ, হকুল্লাহ। হকুল্লাহ কি? হকুল্লাহ, হকুল্লাহ কি? হকুল্লাহ হলো রোজা, হজ, যাকাত করি, সেটাকে বলা হয় হক, মানে আল্লাহর সাথে সম্পৃক্ত, যেটাকে বলা হয় ইবাদত, যেটাকে বলা হয় কি? ইবাদত। আর হলো হকুল ইবাদ। হকুল ইবাদ কি? বান্দার হক, বান্দার হক। তার মানে এখানে দুটি বিষয়, একটা হলো হকুল্লাহ, একটা হলো কি? হকুল ইবাদ। একটার সাথে সম্পর্ক হলো আল্লাহর সাথে, একটা হলো সৃষ্টি জগতের সাথে। আজকে আমরা আল্লাহর সাথে যে বিষয়গুলো, সেগুলো আমরা আলোচনা করব না, নামাজ সম্পর্কে আলোচনা করব না, রোজা সম্পর্কে, হজ, যাকাত, ইসলামের বিধিবিধান সম্পর্কে আলোচনা করব না। আমরা হকুল ইবাদ আলোচনা করব না। আমরা আজকে সংক্ষিপ্ত সময় আমরা হকুল ইবাদ সম্পর্কে, বান্দার সাথে বান্দার সম্পৃক্ত, বান্দার সাথে পারস্পরিক যে হকুল ইবাদ সে সম্পৃক্ত নিয়ে আমরা আজকে আলোচনা করব সংক্ষিপ্ত সহিত। সম্মানিত ভাইরা, এই হকুল ইবাদকে বলা হয় খিদমতে খালক, যে সৃষ্টির সাথে সৃষ্টি জীবের সাথে যে সম্পর্ক। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে এই পৃথিবীতে যত সৃষ্টি আছে, এই সৃষ্টি হচ্ছে আমার পরিবার। আল্লাহ তাআলা তার ভাষায় বলছেন, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস সালিহিন। জমিনের মালিক একমাত্র কে? আল্লাহ। এ আল্লাহ তাআলা বলছেন যে আমি আসমান এবং জমিনের ভিতরে যত কিছু আছে, যত কুল আছে, যত সৃষ্টিকুল আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমি সৃষ্টি করেছি, আর সকলে কি আমার পরিবার, সকলে কি আমার পরিবার। এই পরিবারের জন্য 1924 নম্বর এবং আবু দাউদের 4941 নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, তোমরা পৃথিবীবাসীকে দয়া করো, তাহলে আসমানে যিনি আছেন তিনি তোমাদের উপর রহমত বর্ষণ করবেন। বলে সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ তাআলা কত রহম, আল্লাহ যে তোমরা মুসলমান মুসলমানদেরকে দয়া করো। আল্লাহ বলছে তোমরা কি করো? পৃথিবীবাসীকে দয়া করো। যে ব্যক্তি পৃথিবীবাসীকে দয়া করবে, আল্লাহ তাআলা কি করবেন? তার জন্য তাকে দয়া করবেন, তার প্রতি রহমত দিবেন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল অন্য হাদিস ইরশাদ করেন, যেটা মুসলিম শরীফের 7028 নম্বর হাদিস, সেখানে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহু ফি আউনিল আবদ মা কানা আবদু ফি আউনিল আখি। মানুষ যতক্ষণ পর্যন্ত তার ভাইয়ের সাহায্য করবে ততক্ষণ আল্লাহ তাআলা তাকে সাহায্য করতে থাকবে। আল্লাহু ফি আউনিল আবদ, বান্দাকে আল্লাহ ততক্ষণ সাহায্য করবেন, মা কানা আবদু ফি আউনিল আখি, বান্দা একজন বান্দা যতক্ষণ পর্যন্ত অন্য বান্দাকে সাহায্য করবে। বান্দা যদি বান্দাকে সাহায্য করে তাহলে আল্লাহ দেখেন কত রহমত, কত করুণাময় আমার রব। আল্লাহ বলছেন যে তোমরা যদি একজন আরেকজনকে সাহায্য করো, আমি তোমাদেরকে কি করব? সাহায্য করব। সুবহানাল্লাহ। সূরা আন-নিসার 85 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মান ইয়াশফা শাফাআতু হাসানা ইয়াকুল লাহু নাসিবুন মিনহা, যে কল্যাণের সুপারিশ করবে তার জন্য রয়েছে এর অংশ। একজন আরেকজনের জন্য সুপারিশ করতে হবে। আপনার সমস্যা আছে, রাজুকে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, ডাইরেক্টররা সুপারিশ করতে হবে, কল্যাণের সুপারিশ করতে হবে। আপনি বিপদে পড়ছেন, আপনার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। আপনার জন্য ঝাঁপিয়ে পড়ার মাধ্যমে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে জায়গায় আপনাকে কি করবেন? আপনাকে বিভিন্ন মুসিবত থেকে কি করে দিবেন? হেফাজত করবেন, রক্ষা করবেন। আর আপনি যে মানুষের উপকার করলেন, আমি যে মানুষের উপকার করলাম, এই ভিতরে কল্যাণ আমার জন্য আল্লাহ তাআলা কি করছেন? নসিব করেছেন। যতটুকু আমি উপকার করলাম ততটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কি করবেন? সে রহমত দিয়ে ধন্য করবেন।
সম্মানিত ভাইরা আমার, আমরা বুঝলাম যে জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য দয়া করতে হবে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পশু পাখি গাছপালা সকল কিছুকে মুসলমান হিসেবে আমাদেরকে কি করতে হবে? তাদেরকে দয়া করতে হবে। ইচ্ছা করে কোনো গাছ ছিঁড়া যাবে না, ইচ্ছা করে কোনো পাখিকেও মারা যাবে না, কারণ পাখিও আল্লাহর সৃষ্টি।